গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, অনেকটাই সকাল সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে দেখো জানলা খুলে দেওয়ার পরে দেখো বাইরের অবস্থা কি অবস্থা, মানে কোনো রোদ্রের কোনো নাম নেই। তো এইদিকে আমি আবার আটা মেখে রেখেছিলাম আর আমার আর বাবানের জন্য কয়েকটা রুটি। তো আমরা যেহেতু ওরা খাবে না, তো আমার আর বাবানের জন্যই শুধু রুটি বানাচ্ছিলাম। তো বাইরের আবহাওয়াটা শুধু দেখো, মানে বলার কিচ্ছু নেই। তো দেখো বাবান আবার এদিকে একটা মোজা ফেলে চলে গেছে।
তোর ঘুম থেকে উঠে মোবাইল লাগে রিয়ান? টাকা ঘুম থেকে উঠে মোবাইল লাগে?
যাচ্ছি রান্নাঘরে খাবার বানানোর জন্য আমার আর বাবানের। কারণ হচ্ছে মানে আমি আর বাবানই শুধু খাবো, আর তো কেউ খাবে না, ওরা তো আজকে উপোস। তো আমার আর বাবানের জন্য রুটি বানাবো এখন। তো আটা টাটা মেখে রেখে দিয়েছি, আর হচ্ছে এখন রুটি টুটি বানিয়ে, আর কালকেও মিষ্টি এনে রেখেছিলো, তো একটা আমি কালকে খেয়েছিলাম আর একটা আছে, তো ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর একটু আলু ভাজা করবো ব্যাস, তাহলে আমাদের সকালে খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এখন রুটি ফুটি বানিয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ 10টা বেজে গেছে, বাবানের খিদে পেয়ে গেছে, আমারও পেটটা একটু চুচু চুচু করছে। তো চলো এখন আমরা খাবারটা বানিয়ে নিই রুটিটা।
সাথে অন্ন ভোজ্য তৈজসাদার ফলম প্রজাপতি দৈবতম অর্চিতং যত সম্ভব গোত্রান্নে ব্রাহ্মণাহং দদামি। ব্রাহ্মণের জন্য সেটা দিয়ে দে। এবার পিছায় যা একটু, ওগুলো একটু সাইড কর। বালি আছে, বালি ভিজা হোক আর শুকনো হোক, পিছা একটু রেস্ট নে, রেস্ট নে। পা লাগিয়েছে নাকি তো?
না না, এই জায়গাটা ব্ল্যাক ছিল তো।
পিছা পিছা পিছা, ওগুলো একটু সাইড কর। মনে হয় খানাটা একটু বেশি গেছে। হ্যাঁ। ওই দুধটা দিয়ে দাও, ওটা কাজে লাগবে। দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, ওটা আর ইয়ে করে লাভ নেই, দিয়ে দাও। হ্যাঁ না না, তুমি সরে যাও এবার। ওটার মধ্যে জল মেশা, ওই এটার মধ্যে দুধটার মধ্যে একটু জল দে, ঘটিটার জলটা দে। হলো, এবার এটা নিয়ে যা, পুষ্পপত্রটা নিয়ে যা সামনে। হুম, ফুল নে হাতে, দুই ভাই ফুল নে। বলে এতে গন্ধ পুষ্পেই নমো, দিয়ে দে পিণ্ডের উপর।
তো তারপরে দেখো শ্রাদ্ধ ট্রাদ্ধ হওয়ার পরে সবাই মিলে, মানে সবাই মিলে বলতে ওরা দু ভাই মিলে একটু ঘাটে যাচ্ছিলো ওগুলো সব ধোয়া টোয়া করতে। তো স্নানও করতে বলেছিল ঠাকুরমশাই, কিন্তু স্নান করেনি কারণ প্রচুর ঠান্ডা ছিল। তো ওই জন্য ওগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে একবারে শুধু হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে টিউবওয়েলে স্নান করে উঠেছিলো, কারণ এই ঠান্ডায় একদমই জলে হাত দেওয়া যাচ্ছিলো না।
এদিকে তাকাও সবাই।
দেখা যাচ্ছে না। সর সর সর।
এখন এদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, মানে অনেক রাত হয়ে গেছে, অনেক না 8টা বাজে। তো সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে দেখো সবাই নাচছে, সবাই নাচছে নাচছে নাচছে। আমার মামা আসছে, ভাই বাবান মামাম নাচে তো মামাম, বাপরে আমার মামামকে দেখো খালি সবাই। মামাম কালকে ব্যথা পেয়েছিল বাবা। আজকের দিনটা যাই হোক ভালোই ভালোই কেটে গেল, কেটে যাচ্ছে, এখনো পুরোপুরি শেষ হয়নি, এখন আমাদের খাওয়া দাওয়া বাকি, তো সবাই খাচ্ছে।
তো যাই হোক, আমাদের আজকের দিনটা খুব ভালোভাবেই কেটে গেল, কোনো অসুবিধা হয়নি। তো মায়ের বাৎসরিকটা আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল 1 বছর। আমাদের যে কাল ছুটটা ছিল সেটাও আজকে আমাদের মানে পার হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। আমরা সব জায়গায় এখন যেতে পারবো, সব জায়গায় খেতে পারবো, আর কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আজকে সত্যি দিনটা খুব ভালো গেল। তো আজকে দিনটা মা আমাদের ছেড়ে চলে গেছিলো, আজকে দিনটা মাকে সত্যি অনেক মিসও করছি, মনে হচ্ছিলো যে কি মানে বলা যাবে না এগুলো। যাই হোক, তো তুমি বলো তোমার আজকে দিনটা কেমন কাটলো?
দিনটা খুব ভালোই গেল, তো খুব খারাপ লাগছিল। তো এই দিনে মায়ের কাছে খুব মনে পড়ছিল।
মায়ের কথা মনে পড়ছিল আজকে। আজকের দিনটা শুধু মায়ের জন্য, তো মায়ের কথা সত্যি খুব মনে পড়ছিল যে এই 1 বছর আগে মা ছিল, আর এই বছরই মা নেই, আর মায়ের জন্য আজকে এত কিছু করতে হচ্ছে, আর মা নেই।
হুম। হুম।
তো যাই হোক, আর কিছু বলার নেই, বেশি কিছু বললে ওর মার কষ্ট লাগবে বেশি, আমারই কষ্ট লাগে, তাহলে ওর তো নিজের মতো আরো কষ্ট লাগবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবান, তুমি কিছু বলবা?
হ্যাঁ,
বলো, বলো সবাই আমাদের চ্যানেলকে
সবাই আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট,
সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট শেয়ার করে
শেয়ার করে পাশে থাকবেন।
পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Good night.
tata দিন দাও, Tata.
Good night.
Good night বলো।
Good night.
Tata দিন।
একটা ফ্লাইং কিসে দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওখানে দাও, সবাইকে ফ্লাইং কিসে দাও মোবাইলে, আর টাটা করে দাও, বলে বাই।
Bye.
তুমি করে দাও bye bye guys.
Hi, bye.